মন্তেশ্বর ব্লকের মন্তেশ্বর পঞ্চায়েতের উদ্যোগে মন্তেশ্বর অঞ্চলের অফিসের সামনেই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে মাল্যদান করে রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতিচারণ ও রবীন্দ্রসঙ্গীত সহ বিভিন্ন গানের অনুষ্ঠানের মধ্যে দিয়ে একশো একষট্টিতম রবীন্দ্রজয়ন্তী পালন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রফিকুল ইসলাম, মালডাঙ্গা রাজেন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয়ের শিক্ষক তারকনাথ চক্রবর্তী, শিক্ষক জালাউদ্দিন শেখ সহ পঞ্চায়েতের সদস্য জগন্নাথ ঘোষ, নমিতা বাগ, পার্থ ঘোষ ও অন্যান্য নেতৃত্ব। জাতীয় সঙ্গীত গেয়ে এই অনুষ্ঠানের শেষ হয়। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় জয়।
চোখের আলোয় দেখেছিলেন চোখের বাহিরে। খেলার পুতুল ভেঙে গেছে প্রলয় ঝড়েতে, থাক তবে সেই কেবল খেলা বাহিরে। চোখের আলোয় দেখেছিলেন চোখের বাহিরে। তবু তার খুশিতেই চড়ি, আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চড়ি। আমরা নই বাধা নই দাসে রাজার ত্রাসের দাসতে, নইলে মোদের রাজার সনে মিলব কি সতে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের রাজা রাজতে। সে মান আপনি ফিরে পান, মোদের খাটো করে রাখেনি কেউ কোনো অসতে, নইলে মোদের রাজার সনে মিলব কি সতে। আমরা সবাই রাজা, আমরা চলব।
আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন সম্পর্কে দু একটি কথা বলতেই হয়, না হলে অন্তরে অতৃপ্তি রয়ে যাবে। ইংরাজিতে একটি কথা আছে, নো লাইফ উইদাউট ওয়াইফ।
স্ত্রী ছাড়া একজন পুরুষের জীবন কখনো পূর্ণতা পায় না, তেমনি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে বাদ দিয়ে বাংলা ভাষা তথা বাংলা সাহিত্য কল্পনা করা যায় না। আমরা চলে যাব বাংলা বারোশো আটষট্টি সালের পঁচিশে বৈশাখ কলকাতার জোড়াসাঁকো ঠাকুর পরিবারে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন। আভিজাত্য পরিবারে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু তার যে চিন্তা, তার যে ভাবনা, তার যে লেখনী, সেই লেখনির মধ্য দিয়ে বাংলা তথা ভারতবর্ষ তথা সারা বিশ্বের দরবারে তার নামটি আজও স্বর্ণাক্ষরে লেখা আছে। আমরা আজকে তার জন্মদিন পালন করতে বসে।
আমরা এমন একটা শুভ দিনে এখানে একত্রিত হয়েছি, যার গলায় মালা দিয়ে, যার পায়ে পুষ্পাঞ্জলি অর্জন অর্পণ করে আমরা আজকে পঁচিশে বৈশাখ পালন করছি। তার সম্বন্ধে বলতে বলাটা আমার কাছে একটা ধৃষ্টতা, কারণ তিনি এমন একজন মানুষ যিনি সমগ্র পৃথিবীতে তার পাণ্ডিত্য, তার কবিত্ব, তার গানে, তার কাব্যে, তার উপন্যাসে, তার গল্পে, তার চিত্রকলায় তিনি প্রত্যেকটি মানুষের অন্তর অন্তর প্রবেশ করেছেন। আমরা প্রত্যেকে গুরুর প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকে পঁচিশে বৈশাখ মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের অঙ্গনে পালন করছি, তাকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি। একটা কথা বলি, গগনং গগনং কারো।
আপনারা কি অনুষ্ঠান করলেন?
আজকে আমরা মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েত প্রাঙ্গণে আমাদের গ্রাম পঞ্চায়েতের সকল সদস্য সদস্যা বা গ্রাম পঞ্চায়েতের যারা কর্মী তাদের সকলকে নিয়ে আজ পঁচিশে বৈশাখ কবি প্রণাম অনুষ্ঠান আমাদের পঞ্চায়েত প্রাঙ্গণে।
কোন পক্ষ থেকে করলেন?
আমরা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে কবিকে প্রণাম শ্রদ্ধা যাপন করলাম, পুষ্পস্তবক দিয়ে কিছু রবীন্দ্রসঙ্গীত গান মানে এখানে বাজিয়ে বা তার স্মৃতির উদ্দেশ্যে এখানে আমরা গ্রাম পঞ্চায়েত অফিসে আজকে অনুষ্ঠানটা করলাম।
স্মৃতি। আচ্ছা, এই রবীন্দ্র জয়ন্তী পালন করে মানুষকে কি বার্তা দিচ্ছেন?
আমরা এই যখন সারা পৃথিবীতে যখন একটা মানুষের মধ্যে হানাহানি, ভারতবর্ষে যেমন একটা সাম্প্রদায়িক দল মানুষের মধ্যে যে বিভাজন সৃষ্টি করছে, আমরা রবীন্দ্রনাথের সেই রাখি পরানোর কথা জানি। বিভিন্ন সময় পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষে বিভিন্ন জায়গায় যে হিংসা ঘটনা ঘটেছে, সেখানে রবীন্দ্রনাথ তার কবিতার মাধ্যমে বা তার সাহসিকতায় তিনি বিভিন্ন জায়গায় সেই সমস্ত জায়গায় দাঙ্গাগুলো বন্ধ করতে পেরেছিল। আমরা চাই সেই পুরনো দিনে সেই শান্তি ফিরে আসুক, মানুষ সকলের জন্যে যেন সকল সকলের জন্যে আমরা একে অপরের উপকার করতে পারি, রবীন্দ্রনাথের যে বাণী সেই বাণী নিয়ে আমরা চলতে পারি, এই বার্তাই আমরা মানুষকে দিলাম।
কে কে উপস্থিত ছিলেন?
এখানে আমাদের গ্রাম পঞ্চায়েতের সকল সদস্য সদস্যা, পঞ্চায়েত সমিতির মেম্বার সহ আমাদের পঞ্চায়েতে যে সমস্ত আধিকারিক আছেন সকলেই এখানে ছিলেন, বা কিছু শিক্ষা অনুরাগী যারা মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েত এলাকার তাদেরকে আমন্ত্রণ করা হয়েছিল।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।